রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
হাত মোবাইল দাও।
ونشهد أن لا إله إلا الله وأن وأن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله وبإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في شأن حبيبه ومعشوقه ومحبوبه مخبرا وأميرا।
মাইজভান্ডারি দরবার শরীফের যে জায়গার নাম ডক্টর ডক্টর।
আমার সাথে সাথে সকলে বলো না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি কারীবুন মিনাল মুহসিনিন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মাওলানা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
রাইখলি আপনার নেক নজরে ও ভান্ডারি আপনার দর কদমে আপনার সিলাই পাই যেন আমরা, আপনার সিলাই পার হই যেন আমরা, দয়াল নবী পাইয়া আমি জানে। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। উম্মতের লাগিয়া নবী কাঁদিলেন সারা জিন্দেগি।
ও
কাঁদতেন কি কাঁদছেন না?
কাতেন
উম্মতের লাগিয়া নবী কাঁদলেন সারা জিন্দেগি, এখনো কাঁদেন গো তিনে, এখনো কাঁদেন গো তিনে, রোজা পাকে তাকিয়া। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
বাবারা এখানে আসো, এই জায়গা সামনে আসুন, সামনে। আয়ালে সাইয়্যিদিনা মাওলানা।
না।
দরদিয়া রাসূলুল্লাহ,
ও
ও নবীজি হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
যে সিনেছে আপনারে এ কুল কুল ধন্য জান্নাতি পাইছে বিনায় সাবে, আছে তার প্রমাণ বর্ণনা হাদিসে। আল্লাহুম্মা সাল্লি
আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও আমার ভাই বাবারা, মহাব্বতে নবীর প্রেম নিয়ে বসিয়া আল্লাহ রাব্বুল আলামিনের রসুলের সন্তুষ্টির উসিলায়, যেহেতু এটা তরিকার মাহফিল, এজন্য আমরা যত সংখ্যক লোক থাকি না কেন, আমরা জান প্রাণ দিয়ে হলেও আল্লাহর নবীজির মহাব্বতে আল্লাহর সন্তুষ্টির উসিলায়, আমার কিবলা জান মাইজ ভান্ডারী রহমতুল্লাহ আলাইহির উসিলায়, যেহেতু এটা কাদরিয়া তরিকার মাহফিল, যে কাদরিয়া তরিকার মাহফিলের মধ্যে বেশি বেশি বিভিন্ন দরবার নয়, সব দরবারের মধ্যে বেশি বেশি ফতোয়া দিয়ে থাকে, বেশি বেশি মাসলা দিয়ে থাকে। আশেকান জাকেরানদেরকে ওলিয়া উলিয়ারা বলে থাকে, ও আমার আশেকানরা, ও আমার মুরিদানরা, তোমাদের গুনাহ আছে নি? মুরিদানরা বলে, হ্যাঁ গুনাহ আছে দেখেই তো মুরিদ হইছি। গুনাহ আছে দেখেই তো মুরিদ হই, ঠিক না ঠিক? গুনাহ আছে মুরিদ হয়। মুরিদ কে এবার ফির বলল, ও আমার মুরিদানরা তোমরা, ও আমার আশেকানরা, দয়াল নবীজির আশেকানরা তোমরা শোনো, তোমাদের যেহেতু গুনাহ আছে, তোমাদের গুনাহ মাফ করানোর জন্য কোন ধরনের অস্ত্র আসেনি। মুরিদানরা দয়াল নবীর আশিকা বলে, ও আল্লাহর ওলি মাইজ ভান্ডারী, কোন ধরনের আমল নাই। মাইজ ভান্ডারী বলে, আছে আছে, একটা উপায় আছে, একটা উপায়ের ভিতরে আরেকটা উপায় আছে। প্রথম নম্বর উপায় হইল আল্লাহর হাবিবের প্রতি দুরূদ শরীফ পড়া, এজন্য আমরা দুরূদ শরীফ পড়লাম। দ্বিতীয় নম্বর উপায় কি? হযরতে মুজিবুল বাশার মাইজ ভান্ডারী বলবেন, দ্বিতীয় নম্বর উপায় হলো কলবের মধ্যে যে জাম ধরেছে, ময়লা লেগেছে, আঘাত হয়েছে, জঙ্কার লেগেছে, যে গুনার কারণে তোমার কলবটা অন্ধকার হয়ে গেছে, ওই অন্ধকারটা সাফ হওয়ার জন্য তুমি আল্লাহর ইসমে জাতের জিকির করো। ওই জন্য বাজান ভাইরা আমার, আমার সাথে সাথে একটু ইসমে জাতের জিকির করো। লা ইলাহা লা জোর লা ইলাহা লা লা ইলাহা
ইল্লাল ইল্লাল লাল
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জবান খোলা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাইজান বাইজান বহু দূরে মদিনা, বাইজান বাবা জান বহু দূরে মদিনা, আমরা মদিনার রাস্তা চিনি না, বলেন বহু দূরে মদিনা, আমরা মদিনার রাস্তা জানি না। আমরা সাইফুদ্দিন বান্দারে জানেন ঠিকানা, আমরা যাইব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা মাতা পিতা যার কবরে রাখছি নবী গো আপনার সবরনে, বলেন আমরা মাতা পিতা যাদের কবরে দয়াল নবী রাখছি গো আপনার কবরে, তাদেরকে নেই নেই বাগ খোলায়, তাদেরকে কি বাগ খোলায় পার করতে ফুলছে রাত মিজান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তোমার দিলে মনে কোন ব্যয়তে গুনার জঙ্কার পর সদে কোন আছে, তোমার দিলে মনে কোন ব্যয়তে জঙ্কার পর সে দয় কবনা কবলায়, জঙ্কার সাহারা মুসমে যা দিয়ে, জঙ্কার সাহারা মুর্শিদ কেবলা আদিয়ে, তোমার আমল কর শুদ্ধ কর বাবারে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান আমার, বাবাজান আমার, জিকির দে করলাম, দুরূদ শরীফ দে করলাম, ভালো লাগলো না খারাপ লাগলো?